ওই যে মাংস আনছি।
হ্যালো গাইজ, তো আজকে আমরা বানাতে চলেছি তন্দুরি, chicken tandoori. তো খোলা জমির মাঝখানে আমরা এখন বানাতে চলেছি। মশলা রেডি করার সময় তোমাদের দেখাবো ভেবেছিলাম, কিন্তু এতটাই গরম ছিল, সবাই খালি গায়ে কাজ করছিল। তো এই যে আমাদের সৌরভ
ये बताना जरूरी था, সবাই খালি গায়ে কাজ করছিল।
সব কিছু নিয়ে আসছে, সামনে আরেকজন আছে, তাকে এই মুহূর্তে দেখাতে পারছি না। সো চলো।
জলটা অন্যদিকে।
সো আমি এখন লোকেশনে চলে এসেছি। তো আরও কিছু আনার আছে যেগুলো ওরা আনতে গেছে, আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে গেছে, কারণ আরও কিছু বন্ধু বান্ধব আছে আমাদের সাথে। এই যে একজন দেখতে পাচ্ছ, শুধু এই আমাদের তন্দুরি ম্যারিনেট হয়ে রয়েছে।
এই দেখ, আনার সময় এনেছিলাম।
ईट लेके आना पड़ेगा। चलो ईट और काट उसको सबको उतारो।
আমার এই কষ্টটা তো বোঝো না।
5-6টা ইট লাগবে।
আরো পাঁচ ছটা
4টে তো লাগবে।
কি কর তাড়াতাড়ি কর, বৃষ্টি আইব।
হ্যাঁ,
বলো।
पहले दिन सुबह को प्लान कंफर्म हुआ, सुबह को नहीं, पहले दिन।
সেই লাগছে ভাই, এইটা পুরো 1 মিলিয়ন ভিউজ।
वो कहाँ से लाया बे?
क्या मेरा?
অন নেই বাটার। এই দেখতে পাচ্ছ? সো ফাইনালি আমাদের তান্দুরি চিকেন রেডি। লেবুর রস যাচ্ছে।
তোমাকে বলবে না যে ওইটাই উল্টাই কোথায় দাঁড়াবে।
তোল একটা মাল তোল।
আস্তে আস্তে কাটিস ভাই, হাত মাথা আবার কাটিস না। আমি সাউন্ড দেবো না, তোর একটা মাল তোলে এগুলো চলে আসবে,
কেমন লাগে ভাই?
বিশাল।
বাটারের মতো লাগছে।
Everyone must try. এটা মাংস মানে মুরগি মনে হচ্ছে না, অন্য কিছু মনে হচ্ছে, হরিণের মাংস মনে হচ্ছে।
কেস হয়ে যাবে তোর নাম।
তোকে দেখা যাচ্ছে না ভাই।
ফোন দে, একটা ফোন দে, একটা ফোন দে।
আরে ফোন দিলেও দেখা যাবে না, তুই কালো।